রাজ্য সরকারের পর্যটন দপ্তরের উদ্যোগে আগরতলা স্বামী বিবেকানন্দ ময়দানে আয়োজিত শ্রেয়া ঘোষালে অনুষ্ঠানকে ঘিরে পুলিশ প্রশাসনের ব্যবস্থা এক কথায় দুপুর থেকে নিরাপত্তা চাদরে মুড়ি দেওয়া হয়েছে স্বামী বিবেকানন্দ ময়দান খোদ পশ্চিম জেলা পুলিশ সুপার অন্যান্য পুলিশ আধিকারিকদের সাথে নিয়ে খতিয়ে দেখেন ময়দানে নিরাপত্তা ব্যবস্থা শ্রেয়া ঘোষালে অনুষ্ঠান চলার সময় ড্রোনের সাহায্যে চালানো হবে নজরদারি প্রতীক্ষার অবসান ঘটি অবশেষে আগরতলা স্বামী বিবেকানন্দ ময়দানে রাজ্য সরকারের পর্যটন দপ্তর উদ্যোগে আয়োজিত সঙ্গীতানুষ্ঠানে অংশ নিলেন বিখ্যাত সঙ্গীত শিল্পী শ্রী আখোশাল খ্যাতনাময় সঙ্গীত শিল্পীর সঙ্গীতানুষ্ঠানকে ঘিরে যাতে কোনো রকমের অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য আগে থেকে সব ধরনের নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করে পুলিশ অনুষ্ঠান নির্বিঘ্নে সম্পন্ন করতে স্বামী বিবেকানন্দ ময়দানে সাত শতাধিক টিএসআর এবং পঞ্চাশ জন সিআরপিএফ ও পুলিশ মোতায়েন করা হয় শুধু তাই নয় অনুষ্ঠান চলাকালীন সময় ড্রোনের সাহায্যে চালানো হবে নজরদারি শনিবার দুপুরে গোটা ময়দানে নিরাপত্তা পরিস্থিতি পুলিশের অন্যান্য আধিকারিকদের নিয়ে সার্জেমিনে খতিয়ে দেখেন পশ্চিম জেলা পুলিশ সুপার ডক্টর কিরণ কুমারকে এদিন অনুষ্ঠান স্থল পরিদর্শন করে পুলিশ সুপার জানান শ্রেয়া ঘোষালে অনুষ্ঠান উপভোগ করার জন্য স্বামী বিবেকানন্দ ময়দানে জনঠল নামার সম্ভাবনা রয়েছে তাই এই অনুষ্ঠান যাতে নির্বিঘ্নে সম্পূর্ণ হয় তার জন্য আরক্ষা প্রশাসনের তরফে মোতায়েন থাকবে প্রচুর সংখ্যক পুলিশ টিএস আর ও সি আর পিএফ একই সাথে ডrones সাহায্যে চালানো হবে নজরদারি অনুষ্ঠানকে ঘিরে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যাতে সংঘটিত না হয় তার জন্য প্রশাসনের তরফে নিরাপত্তা ব্যবস্থা কঠোর করা হয়েছে म्यूज़िकल कॉन्सर्ट है तो इसके आ, देते हुए हम लोगों ने बहुत ही डिटेल में अरेंजमेंट किया है पुलिस अभी भी आप देख सकते हैं हमारा ब्रीफिंग चल रहा है तो हम लोग इसमें ड्रोन भी यूज़ करेंगे आ, जैसे क्राउड कंट्रोल के लिए और सभी गेट्स में हम लोग आ, अच्छा सा डिप्लॉयमेंट करेंगे और हमारा प्लेन स्टाफ भी रहेगा उसके अलावा सेंट्रल फोर्स सी भी रहेगा और पूरा डिटेल में हम लोगों ने अरेंजमेंट किया है टी एस आर क्यों कोई काम पे लगे हाँ टी एस आर पुलिस सी आर पी एफ सफर मिला के कुल मिला के अभी हम लोग करीबन सेवन हंड्रेड टी एस आर है और फिफ्टी सी आर पी एफ है अलावा हमारा पुलिस का भी आ, पार्किंग अवेलबल कहाँ पर है पार्किंग का ये इसकी ट्रैफिक बताएँगे आपको तो, और डिटेल में उसका एक एडवाइजरी भी दिया है हमारा पुलिस वेब में अवेलेबल है कौन सा नो एंट्री होगा कौन सा नहीं होगा सर तो बेसिकली इमरजेंसी रोड है जिडी के लिए तो हाँ इमरजेंसी रोड भी रखा है या जैसे एम्बुलेंस के लिए और अदर इमरजेंसी सर्विसेज के लिए सेपरेट अल्टरनेट रोड एम्बुलेंस जाब जा जा, जा पक हाँ। वो सब हम लोगों ने कॉन्टीजेंसी अरेंजमेंट जो भी है बना के रखा है। कितने बजे तक चलेगा ये प्रोग्राम ये दस बजे तक है जैसे शेड्यूल में है दस बजे तक